আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্য জুড়ে আজ যথোচিত মর্যাদায় রামনবমী পালিত হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের উদ্যোগে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে এখনও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। চাকরি হারানো শিক্ষক ও শিক্ষাকর্মীদের সঙ্গে রাজ্য সরকার আগামীকাল বৈঠকে বসতে চলেছে। গত অর্থবছরে এ রাজ্যে জিএসটি বাবদ জাতীয় হার থেকে বেশি অর্থ আয় হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। সিপিআইএম এর নতুন সাধারণ সম্পাদক হয়েছেন এম.এ. বেবি। আগামী 24 ঘন্টায় রাজ্যের প্রতিটি জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আসছি বিস্তারিত খবরে। রাজ্য জুড়ে আজ যথোচিত মর্যাদায় রামনবমী পালিত হচ্ছে। রামনবমীর মিছিলকে কেন্দ্র করে কোনো জায়গা থেকেই এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। কলকাতা সহ জেলাগুলিতে একাধিক সংগঠনের পক্ষ থেকে শোভাযাত্রা ও মিছিলের আয়োজন করা হয়। মধ্য কলকাতার গিরিশ পার্কে রাম মন্দিরে সকাল থেকে চলছে পূজার্চনা। হাওড়ার শিবপুরে আইআইইএসটি মেন গেটের সামনে থেকে বিকেলে বিশ্ব হিন্দু পরিষদের শোভাযাত্রা শুরু হয়ে বেতাইতলা, শিবপুর বাজার, ট্রাম ডিপো, মল্লিক ফটক হয়ে রামকৃষ্ণপুর ঘাটে এসে শেষ হয়। এদিকে অঞ্জনীপুত্র সেনার পক্ষ থেকে আয়োজিত শোভাযাত্রা হাওড়ার কাজীপাড়ার নরসিংহ মন্দির থেকে জিটি রোড হয়ে ময়দানে এসে শেষ হয়। মিছিলে অংশ নেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উত্তর 24 পরগনার নিউ টাউনে বাইক মিছিল করেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। যোগ দেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বারাসাতে রামনবমীর মিছিলে যোগ দেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও অভিনেতা মিঠুন চক্রবর্তী। সুকান্ত মজুমদার বলেন, 2026-এ বাংলায় রামরাজ্য প্রতিষ্ঠা হবে। মুখ্যমন্ত্রী বৈষম্যমূলক আচরণ করছেন বলে অভিযোগ করেন তিনি। মিছিল ময়না চেকপোস্টে শুরু হয়ে কাছারি ময়দানে গিয়ে শেষ হয়। শিলিগুড়ির হিলকার্ট রোডের মসজিদের সামনে রামনবমীর শোভাযাত্রা পৌঁছতেই পুষ্পবর্ষণ করে বরণ করে নেন মুসলমান সম্প্রদায়ের যুবকরা। শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের জলপান করান তারা। নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে রামসীতা মন্দিরে এদিন বিশেষ পুজো পাঠ অনুষ্ঠিত হয়। রামনবমী উদযাপন কমিটির উদ্যোগে বর্ধমান শহরের কার্জন গেট চত্বরে রামলালার মূর্তি বসিয়ে পূজার্চনা হয়। এদিকে রামনবমী উপলক্ষে মধ্য কলকাতায় একটি মিছিলে অংশ নেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। ঠনঠনিয়া কালীবাড়ি থেকে মিছিল শুরু হয়ে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এসে শেষ হয়। মিছিলে হাঁটতে দেখা যায় হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষকে। পা মেলান তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। এদিনের মিছিলে অবশ্য কোনো দলীয় পতাকা দেখা যায়নি। অন্যদিকে রামনবমী উপলক্ষে আজ কলকাতায় শান্তি পদযাত্রা করে প্রদেশ কংগ্রেস। উত্তর কলকাতার বাগবাজার বলরাম মন্দির থেকে সিমলা স্ট্রিটে স্বামীজির বাড়ি পর্যন্ত পদযাত্রায় অংশ নেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, দলের নেতা অমিতাভ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব। রামনবমী নিয়ে আমাদের প্রতিনিধির একটি প্রতিবেদন।
রামনবমী পালন এ রাজ্যের ঐতিহ্যের অংশ কিনা তা নিয়ে এখনো চলে চাপানুতোর। এই উৎসবকে ব্যবহার করে রাজনৈতিক লাভের জন্য প্ররোচনা তৈরির অভিযোগও ওঠে নিয়মিত। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল রামনবমী উৎসব পালনে পরস্পরকে টেক্কা দিতে দিনভর ব্যস্ত রইল রাজ্যের প্রধান দুই রাজনৈতিক শিবির। এর আগে রামনবমী পালনকে কেন্দ্র করে বিক্ষিপ্ত অশান্তির সাক্ষী হয়েছে বাংলা। সে কারণে এবার প্রশাসনের দিক থেকে নিরাপত্তায় কোনো ফাঁকফোকর রাখা হয়নি। তবে অশান্তি না হলেও রামনবমীকে ঘিরে শক্তি প্রদর্শনে কিন্তু কোনো পক্ষই পিছিয়ে থাকেনি। কোথাও তলোয়ার তো কোথাও সাদামাটা হকি স্টিক, কিন্তু কলকাতা থেকে জেলা সর্বত্রই মিছিলে অস্ত্র ও পেশির প্রদর্শন ছিল চোখে পড়ার মতো। আর ছিল মিছিলের জনসমাবেশের নিরিখে পরস্পরকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা। রামনবমীর উৎসবকে গেরুয়া সংস্কৃতি বলে দাগিয়ে দিয়েও সেই উৎসবকে হাইজ্যাক করে নেওয়ার মরিয়া প্রয়াস। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
অন্যদিকে রামনবমীর মিছিলে পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো অস্ত্র নিয়ে হাঁটায় বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি সৌমেন বেলথরিয়ার অভিযোগ, আদালতের রায়কে অমান্য করেছেন সাংসদ। যদিও সাংসদের দাবি, দুষ্টের দমন এবং মানুষকে রক্ষার বার্তা দিতেই প্রতীকী অস্ত্র নিয়ে হেঁটেছেন তিনি। বর্ধমানের কার্জন গেট এলাকাতেও রামনবমীর মিছিলে বিজেপি নেতার হাতে অস্ত্র দেখা যায়। পুলিশ সেই অস্ত্র কাটতে গেলে দুপক্ষের ধস্তাধস্তি বাধে। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানো শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সঙ্গে রাজ্য সরকার বৈঠকে বসতে চলেছে। উদ্ভূত পরিস্থিতিতে কী পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে আলোচনা করতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে আগামীকাল কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দুপুর 12:30 নাগাদ প্রস্তাবিত এই বৈঠকে উপস্থিত থাকার জন্য চাকরি হারানো শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের আমন্ত্রণ জানানো হয়েছে। মুখ্য সচিব মনোজ পান্ত, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষা সচিব ছাড়াও রাজ্য সরকারের অন্য আধিকারিকরা বৈঠকে উপস্থিত থাকবেন বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। তাদের বাঁচানোর জন্য রাজ্য সরকার সহ সব রাজনৈতিক দলকে রাস্তা বের করতে হবে বলে দাবি করেছেন সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারাদের একাংশ। আজ শহীদ মিনার চত্বরে সাংবাদিক বৈঠক করে তারা সুপ্রিম কোর্টের রায় ও বিচার প্রক্রিয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। সেই সঙ্গে এই পরিণতির দায় রাজ্য সরকারের ওপরেও চাপিয়েছেন তারা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্য সরকার গত অর্থবছরে পণ্য পরিষেবা কর বাবদ ৪,৮০৮ কোটি টাকা আয় করেছে, আগের অর্থবর্ষের তুলনায় যা অনেকটাই বেশি। জাতীয় স্তর ৯.৪৪% থেকে এই হার ২% বেশি বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ এক্স হ্যান্ডেলে জানিয়েছেন। এই আয় রাজ্যের অর্থনৈতিক অবস্থাকে আরও শক্তিশালী করবে বলে তিনি মন্তব্য করেন। এছাড়াও গত বছরে ৬০,০০০ ডিড নথিভুক্ত হওয়ায় রেজিস্ট্রেশন ও স্ট্যাম্প ডিউটি বাবদ রাজ্যের ১,১৯৮ কোটি টাকা আয় হয়েছে, যা ২০২৩-২৪ অর্থবর্ষের তুলনায় ৩১.৫% বেশি।
মাদুরাইতে সিপিআইএম এর 24তম পার্টি কংগ্রেসে দলের নতুন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন এম.এ. বেবি। 85 সদস্যের কেন্দ্রীয় কমিটির পাশাপাশি 18 সদস্যের পলিট ব্যুরো নির্বাচিত হয়েছে। কেন্দ্রীয় কমিটিতে এ রাজ্য থেকে 5 জন মীনাক্ষী মুখার্জি, কনীনিকা ঘোষ, দেবব্রত ঘোষ, সৈয়দ হোসেন এবং সমন পাঠক নবনির্বাচিত হয়েছেন। কমিটিতে মহিলা সদস্য সংখ্যা 17% থেকে বাড়িয়ে 20% করা হয়েছে। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ আজ উত্তর 24 পরগনার আগরপাড়ায় রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের গোল্ডেন জুবিলি ভবনের উদ্বোধন করেছেন। অনুষ্ঠানে প্রাক্তন রাষ্ট্রপতি বলেন, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্বামী বিবেকানন্দের আদর্শে নিঃস্বার্থভাবে দুস্থ আর্ত মানুষদের সেবায় কাজ করে চলেছে। বিধানসভায় পাশ হওয়া রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিশ্ববিদ্যালয় বিল অনুমোদনের জন্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে তিনি আবেদন জানাবেন বলেও প্রাক্তন রাষ্ট্রপতি জানান।
सही मायने में इसी को हम कहते हैं जो संविधान में कहा गया है इक्वल अपॉर्चुनिटी, सभी को इक्वल अपॉर्चुनिटी। और कितना आज का सुखद संयोग, इतिहास में ऐसे बहुत कम दिन आते हैं, जीवन में भी ऐसे बहुत कम दिन आते हैं कि जब प्रभु राम के पूर्ण जन्म तिथि हो, नवरात्रि का समापन हो और रामकृष्ण विवेकानंद विद्यालय का गोल्डन जुबली का अवसर हो और उन सबसे बढ़कर के जो यहाँ पर मानवता के लिए सोचते हैं उन सभी का एक वर्ग यहाँ पर उपस्थित हो, ताकि हम आगे चल कर के एक सेवा भाव जो स्वामी रामकृष्ण मिशन हो, उनके पश्चात स्वामी विवेकानंद जी का जो एक आदर्श रहा है वो मानव सेवा।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ বলেন, স্বামী নিত্যানন্দের স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতেই তাঁরা কাজ করছেন।
রামনবমী শুভ লগ্নে আজকে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের 50তম বর্ষ উপলক্ষে একটা গোল্ডেন জুবলি বিল্ডিং উদ্বোধন হলো এবং ভারতের মাননীয় প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী রামনাথ কোবিন্দজি তিনি উদ্বোধন করলেন। যে কাজ স্বামী নিত্যানন্দ মহারাজ শুরু করেছিলেন 1976 সালে, আজকে আমরা এটা করতে পেরে খুব খুশি যে তার একটা স্বপ্ন ছিল একটা ইউনিভার্সিটি হোক, তার বিল্ডিং হয়েছে, বিল পাস হয়েছে, এখন রাজ্যপালের অনুমোদন অপেক্ষা হচ্ছে। শুধু ইউনিভার্সিটি নয় যে আমরা মহারাজের কাজ আরো এগিয়ে নিয়ে যেতে চাই, গরিব মানুষের কল্যাণে আরো অনেক কাজ করতে পারবো।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার ফলে আগামী 48 ঘন্টায় একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় রাজ্যের প্রতিটি জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। পশ্চিমের জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনাও। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, সারা সপ্তাহ জুড়েই বিভিন্ন জেলায় বৃষ্টি হবে।
চক্রবাত ঘূর্ণাবর্তর প্রভাবে আগামী 48 ঘন্টাতে একটি নিম্নচাপ অঞ্চল ফর্ম করতে পারে।
এবারের স্পটলাইটের বিষয় টিবি মুক্ত ভারত। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের senior medical officer doctor Swapna মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত এই অনুষ্ঠানটির দ্বিতীয় পর্ব শোনা যাবে সঞ্চয়িতা প্রচার তরঙ্গে আজ রাত 8:30টায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য জুড়ে আজ যথোচিত মর্যাদায় রামনবমী পালিত হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের উদ্যোগে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে এখনও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। চাকরি হারানো শিক্ষক ও শিক্ষাকর্মীদের সঙ্গে রাজ্য সরকার আগামীকাল বৈঠকে বসতে চলেছে। সিপিআইএম এর নতুন সাধারণ সম্পাদক হয়েছেন M A baby. স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।